শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনে প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমান আমিন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে, জানেন কি, রেসিপি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। দর্শক, আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে আমাদের সাথে উপস্থিত থাকবেন জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার 11ই ভাদ্র 1431 বঙ্গাব্দ, 26শে আগস্ট 2024। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 21 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 38 মিনিটে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা ছাড়াও রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, কুষ্টিয়া ও ফরিদপুরের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আগামী 48 ঘন্টার মধ্যে দেশের 3 বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সন্ধ্যা 6টা পর্যন্ত ভারী বর্ষণ হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনাও রয়েছে। দর্শক, দেখছিলেন আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে। ইতিহাস হচ্ছে সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। ইতিহাসে সংঘটিত অসংখ্য ঘটনাবলীর মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে। ইউরোপীয় সভ্য মুখোশের আড়ালে স্বৈরশাসকদের ক্ষমতার লোভের বলি হতে হয় কোটি কোটি মানুষকে। অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যের অন্যায় দখলদারিত্ব, গণহত্যা, সীমাহীন নির্যাতন ও মৌলিক অধিকার হরণের প্রতিক্রিয়ায় বসনিয়া জুড়ে গড়ে ওঠা জাতীয়তাবাদী আন্দোলন ও বিক্ষোভের শিকার হয়ে অস্ট্রীয় যুবরাজ ফার্ডিনান্দ ও তার স্ত্রী সোফির মৃত্যু হয়। 1914 সালের 28 জুনের এ ঘটনার জের ধরে ঠিক তার এক মাস পর অর্থাৎ 28 জুলাই অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
এর আগে ৫ জুলাই অস্ট্রিয়া জার্মানির সমর্থন কামনা করলে জার্মানির সামরিক সমর্থনের নিশ্চয়তা দেয়। সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে সার্বিয়ার মিত্র দেশ রাশিয়ার সৈন্য সমাবেশ শুরু করে। এ ঘটনায় ক্ষিপ্ত হয় জার্মানি, রাশিয়াকে সৈন্য সমাবেশ বন্ধ করার জন্য সতর্ক করে। রাশিয়া জবাবে জানায়, সৈন্য সমাবেশ কেবলই অস্ট্রিয়ার বিরুদ্ধে। জার্মানির সতর্কবার্তা কানে না তোলায় ১ আগস্ট জার্মানি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। দুটি বৃহৎ পরাশক্তি পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করায় ধ্বংসলীলা নিশ্চিত হয়ে ওঠে ততদিনে। জার্মানি প্রথম কয়েক মাসেই বেলজিয়াম দখল করে নেয়। ফ্রান্সের দিকে অগ্রসর হলেও ফরাসি সেনাবাহিনীর সামনে টিকতে পারেনি জার্মানি। ১৯১৫ সালে রাশিয়া আক্রমণ করে ইউক্রেন ও ক্রিমিয়া দখল করে জার্মানরা। আগস্টের ২৩ তারিখে মিত্র শক্তিতে যোগ দেয় এশিয়ান পরাশক্তি জাপান। জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সেপ্টেম্বরের মধ্যে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড মিত্র শক্তিতে যোগ দেয়। ব্রিটেনের উপনিবেশ দেশগুলো থেকে সৈন্যরা মিত্র শক্তির পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামও এ সময় যুদ্ধে অংশগ্রহণ করে। দর্শক, এবারের আয়োজনে রয়েছে একটি রেসিপির কথা। সারাদিনে শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগাতে সকালে নাস্তা হওয়াটা চাই বেশ জরুরি। সকালে ভরপেট নাস্তা করলে দুপুরের আগে খুব বেশি যেমন খিদে লাগে না, কিংবা কারণে অকারণে এটা সেটা খাওয়ারও দরকার হয় না। স্বাস্থ্যসম্মত সকালে নাস্তা হতে পারে ক্যালসিয়াম এবং আঁশ জাতীয় খাবারের ভালো উৎস। খেতে পারেন প্রোটিন ও পুষ্টিসম্মত খাবার। বলছিলাম স্পাইসি পেঁপে ভাজির কথা। আর উপকরণগুলো হলো, একটি পেঁপে পাতলা করে কেটে নিতে হবে, দুটি গাজর কুচি, দুটি আলু পাতলা করে কেটে নিতে হবে, ১ চা চামচ আদা বাটা, ১ চা চামচ রসুন বাটা, দুটি পেঁয়াজ কুচি, ৪টে কাঁচামরিচ, ধনে পাতা কুচি, সামান্য পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা ইচ্ছে মতো, তেল ও পানি পরিমাণ মতো, লবণ স্বাদ মতো। প্রস্তুত প্রণালীগুলো জেনে নেই। পেঁপে, আলু, গাজর পাতলা টুকরো করে ২ কাপ পানিতে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিব। এছাড়া গাজর হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও চলে। ফ্রাই প্যানে তেল, এলাচ, দারচিনি, তেজপাতা ভেজে আদা ও রসুন বাটা দিয়ে কষিয়ে সবজিগুলো দিয়ে দিব। এবার কাঁচামরিচ দিয়ে ও প্রয়োজন মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। হালকা পানি শুকিয়ে গেলে সাদা গোলমরিচ গুঁড়া ও ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। সকালের নাস্তায় রুটির সাথে পরিবেশন করব। ব্যাস, হয়ে গেল খুব সহজেই সকালের নাস্তায় পুষ্টিকর একটি রেসিপি।
দর্শক, আপনি চাইলেই আপনার পরিবারের জন্য খুব সহজেই তৈরি করতে পারেন মজাদার স্পাইসি পেঁপে ভাজি। দর্শক, দেখছিলেন সকালের নাস্তার একটি মজার রেসিপি। প্রিয় দর্শক, এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতিতে যাওয়ার আগে চলুন দেখে আসি একুশে টেলিভিশনের ব্যানারে নির্মিত কণ্ঠশিল্পী খায়রুল আনাম শাকিলের পদ্মার ঢেউ। প্রিয় দর্শক, আবার আমন্ত্রণ একুশে সকাল অনুষ্ঠানে। এবার আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে সেই সম্পর্কে জানব। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানে আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে। শুভ সকাল ভাইয়া।
ধন্যবাদ।
ভাই কেমন আছেন? ভাইয়া, আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে আমাদের একটু জানাবেন।
আমাদের প্রতিটি দিনের কিন্তু একটা নির্দিষ্ট রং আছে। তাই আজকের দিনটির রং হচ্ছে সাদা। আর সাদাকে আমরা শান্তির প্রতীক হিসেবে দেখি। তো আমাদের এখন যে মাসটা চলতেছে, এই মাসটা কিন্তু আসলে বিপ্লবের মাস। মানে কি করে বিপ্লবের মাস, এর একটা ইতিহাস আছে। যেমন 1775 সালে আমেরিকায় বিপ্লব ঘটেছিল এই মাসেই। হ্যাঁ, সেরকম মনে করেন জুন, জুলাই, আগস্ট এই মাসগুলোতেই দেখা গেছে যে সারা বিশ্বে বিপ্লব হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেরকম কিন্তু আমাদের দেশেও কিছুদিন আগে এই একই ধরনের বিপ্লব ঘটে গেল, বিপ্লব ঘটে গেল।
একটা বড় ধরনের বিপ্লব হয়ে গেল।
এটা বলার কারণটা হচ্ছে যে এখানে যে জুপিটার এবং ইউরেনাসটা যে বন্ধনটা অনেক স্ট্রং। হ্যাঁ, কিন্তু এখানে যদি আমরা উইজডমকে পিসের দিকে করি, যোগ করি, আমাদের মধ্যে যদি শান্তি, ভালোবাসা এই জিনিসগুলো অ্যাড করি, তাহলে কিন্তু যে বিপ্লবের কারণে যে মানুষ মারা যায়, যে গণহত্যা হয়, সেই জিনিসটা হবে না।
আচ্ছা,
হ্যাঁ, এই কারণে বলা যে এই মাসগুলোতেই কিন্তু এই বিপ্লবটা হঠাৎ করে ব্রুটাল হয়ে যায়, হঠাৎ করে অনেক মানুষ হতাহত হয়ে যায়। যেটা আমরা চেষ্টা করব।
মানে আপনি বলতে চাচ্ছেন যে 12 মাসের মধ্যে জুন, জুলাই, অগস্ট, এই আগস্ট মাস পর্যন্ত আমরা 3 মাস পর্যন্ত খুব সাবধানতা অবলম্বন করব।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে।
তো এখন যেহেতু এই যে প্ল্যানেটারি যে পজিশনটা, এই পজিশনটার কারণেই কিন্তু বিপ্লবগুলো হচ্ছে, এবং এটার ইটা কমে যাবে, জোয়ারটা কমে যাবে সামনে বৎসরের সেপ্টেম্বর মাসে।
হুম
তার আগ অব্দি কিন্তু এটার মানে প্রবহমান থাকবে, কিন্তু এটা যেন নিষ্ঠুরতার দিকে না চলে যায়, সবার ভিতরে যেন সাদা মনের ভাবটা থাকে।
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা শান্তি যেন বিরাজমান থাকে সেটাই কামনা করি।
তো সাদা হচ্ছে আমাদের মানে সব ধরনের শান্তির প্রতীক। তো প্রথমে আসি আমরা ইয়ের থেকে, রাশি থেকে। হ্যাঁ, তো প্রথম রাশিটা হচ্ছে মেষ রাশি।
আচ্ছা।
তো মেষ রাশির আজকের যে দিনটা, এই দিনটা তাকে মাথায় রাখতে হবে, ইনটিউশনটাকে রাখতে হবে, হ্যাঁ, সজাগ রাখতে হবে, এক্সপেন্ডিচারটা কমাতে হবে। এই দিনটাতে তার খরচ হয়ে যাওয়ার বেশি।
আচ্ছা,
হ্যাঁ, এবং ট্রাভেলিংটা আজকে তার জন্যে খুব একটা এনজয়েবল হবে না। হ্যাঁ
মানে ট্রাভেল যদি না করে তাহলে খুব বেশি ভালো হবে।
হ্যাঁ, তার জন্যে আজকে ভালো।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে তার যে রিলেশনশিপগুলো, এগুলো যেন একটু সম্মান রেখে, দূরত্ব রেখে, রেসপেক্ট ইচ আদার করে যেন রাখে, তাহলে তার দিনটা ভালো যাবে। হ্যাঁ, তো সেকেন্ড রাশিটা হচ্ছে বৃষ। হ্যাঁ, বৃষর আজকের দিনটা ভালো যাবে।
আচ্ছা,
হ্যাঁ, ভালো যাওয়ার পেছনে কারণটা হচ্ছে যে আজকের দিনটাও, দিনের যে প্ল্যানেটটা, এটা এই রাশিতে ভালো থাকে।
বাহ,
হুম, হ্যাঁ, ভালো থাকে।
খুবই ভালো, খুবই ভালো।
সেই কারণে এই দিনটাতে যদি সে ভ্রমণে যায়, হ্যাঁ, যে তার এবং রিলেশনশিপ এগুলো খুব ভালো যাবে। হ্যাঁ, আর তার যে এবং নিজেকে উপস্থাপন করার বিষয়গুলো এই আজকের দিন তার ভালো যাবে। হ্যাঁ, তো আমরা থার্ড রাশি হচ্ছে জেমিনাই, মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির যে আজকের দিনটা, এই দিনটা খুব ভালো যাবে না, বলতে পারেন যে 60% মাঝামাঝি অবস্থায়।
মানে মাঝামাঝি অবস্থার একটা ব্যাপার রয়েছে আজকের দিনটা।
হ্যাঁ, কারণ কি যে এরপরে রাশিটা হচ্ছে এই আজকের রঙের রাশিটা আর কি। হ্যাঁ, তো এর আগে জেমিনাইটা বলিনি যে জেমিনাই আজকের দিনটা হবে, সে যেহেতু অনেক বুদ্ধিমান, চালাক চতুর, সেই কারণে তাকে আজকে চালাক চতুর পানা না করে সে যদি ডিপ্লোম্যাটিক ওয়েতে সব কিছু করে, তার জন্য দিনটি আজকে শুভ।
আচ্ছা।
এবং সম্পর্কের ক্ষেত্রেও তাই, এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রেও তাই।
আচ্ছা,
মানে খাওয়া দাওয়ার ক্ষেত্রে যেন সে মানে একটু বুঝে শুনে খায়, মানে হ্যাঁ হ্যাঁ, তার পেটে আজকে মানে হওয়ার, বদ হজম হওয়ার পসিবিলিটি আছে।
মানে তার মানে হচ্ছে গিয়ে তার প্রতিটা কাজের প্রতি একটু সতর্ক থাকতে হবে,
হ্যাঁ, মানে খুব বেশি না, পসিবিলিটি আছে।
খুব বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আচ্ছা।
আচ্ছা, তারপরেরটা হচ্ছে ক্যান্সার। ক্যান্সার মানে কর্কট। আজকে হচ্ছে কর্কটের শুভ দিন, কারণ কর্কট হচ্ছে যে সাইনটা মুন, সেই মুনটা রিপ্রেজেন্ট করতেছে। আজকে হচ্ছে সোমবার। হ্যাঁ, সে তো সেই কারণে আজকে ওর সব দিক দিয়েই ভালো যাবে, অর্থনৈতিক দিক, সম্পর্কের দিক, হ্যাঁ, ভ্রমণের দিক, হ্যাঁ, সব দিকেই তার আজকে সে আজকের দিনটা পুরোপুরি এনজয় করতে পারবে। আজকের দিনটা আসলে তার। হ্যাঁ, তারপরেরটা হচ্ছে লিও, সিংহ রাশি। সিংহ যেহেতু ফায়ারের সাইন, তো আজকের দিনটা তার ইরিটেটিং হবে। কিন্তু ইরিটেটিং হলে কি করতে হবে? টলারেন্স পাওয়ার বাড়াতে হবে। কারণ আমরা বলি যে ধৈর্য জ্ঞানের চেয়ে বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মানুষ যদি জ্ঞানী হয়, একটা মানুষ যদি জ্ঞানী হয় এবং তার যদি ধৈর্য না থাকে, তাহলে কিন্তু জ্ঞানটার মূল্য নাই, মূল্য নাই।
মানে সহ্য ক্ষমতাটা যেন তার থাকে, সেই ধরনের একটা মন মানসিকতা থাকতে হবে। একেবারেই না, একেবারেই না।
সেই কারণে আজকে তাকে একটু ধৈর্য ধরে এবং অ্যাটেনশন সিকার না হয়ে, কারণ সিংহ রাশিদের একটা বিষয় থাকে যে তারা অ্যাটেনশন সিকার হয়, যে কোথাও গেল সে সেখানে নিজের প্রতি অ্যাটেন্টিভ হওয়ার জন্য সে ট্রাই করে, মানে একটা লিডিং টেন্ডেন্সি থাকে। হ্যাঁ, আজকে যেন ডিপ্লোম্যাটিক ওয়েতে এই জিনিসগুলো করে।
আচ্ছা,
হ্যাঁ, আরেকটা হচ্ছে যারা আর্টিস্ট তাদের জন্য এই দিনটা ভালো। সিংহ রাশির মধ্যে যারা আর্টিস্ট, হ্যাঁ, তাদের জন্য দিনটি ভালো।
সিংহ রাশিটা।
তারা আজকে খুব ভালো রকম মানে তার যে শিল্প, যে ছবি আঁকা বলেন, গান গাওয়া বলেন, হ্যাঁ, এগুলো মানে মানে বিশেষ করে যারা গান গায় তাদের কণ্ঠ থাকবে আজকে অনেক মধুর, ভেরি হারমোনিয়াস থাকবে।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা আসতেছি কন্যা, ভার্গো। তো এইটাতে এই আমাদের যে মুন প্ল্যানেটটা, এটা থাকে সবচেয়ে নিচুতে, যার কারণে কন্যার মধ্যে আজকে একটু ফ্রাস্ট্রেশন থাকবে, একটু ডিপ্রেশন থাকবে।
আচ্ছা,
সে যেহেতু প্র্যাকটিক্যাল, সে ইমাজিনেশন কম থাকার ফলে তার ভিতরে একটু টলারেন্স পাওয়ারও কম থাকবে। সেই কারণে তাকে ডিপ্লোম্যাটিকলি চলা উচিত, সে যেন অতি ভোজন না করে, হ্যাঁ, এবং সে আজকে ভ্রমণ করতে পারে, কিন্তু হার্ড মানে অতি ভ্রমণ করার দরকার নাই। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে মাঝামাঝি অবস্থায় থাকলেই হবে। ওকে,
তারপরের রাশিটা হচ্ছে লিব্রা, তুলা রাশি।
আচ্ছা
তুলা রাশির জন্য আজকের দিনটা ভালো না, কারণ তুলা রাশিরা যেহেতু ইন্টেলিজেন্ট হয়, তারপরে কিন্তু তারা আবার অস্থিরও হয়। হ্যাঁ, কিন্তু তাদের একটা ভালো গুণ হচ্ছে they want to keep their relationship with everybody, মানে ওরা সম্পর্ক কখনো ভাঙতে চায় না, তাদের বুদ্ধিমত্তা দিয়ে সম্পর্কটা ধরে রাখে।
আচ্ছা, মানে খুব মজবুত হয়ে থাকে ওদের সম্পর্কগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আজকের দিনে তাদের মনের জায়গাটা একটু অস্থির থাকবে, হ্যাঁ, কিন্তু তারা যদি একটু ডিপ্লোম্যাটিক হইতে চায় তাহলে কিন্তু তাদের মনটা ব্যালেন্স থাকবে। হ্যাঁ হ্যাঁ, যাতে মনের দাস না হয়, হ্যাঁ, মন যা চায় তাই না করে।
একদম।
তারপরে রাশিটা হচ্ছে স্করপিও।
তো স্করপিওর জায়গাটায় এখানেও মুন দুর্বল, যার কারণে আজকে তার ইমোশনাল যে কন্ট্রোলটা থাকা উচিত, আবেগের নিয়ন্ত্রণটা থাকা উচিত, হ্যাঁ, বুদ্ধির সাথে আবেগটা যোগ করা উচিত, এই জিনিসটা যেন তাদের মাথায় থাকে।
আচ্ছা, মানে বুদ্ধি আবেগ দুইটাই যেন ব্যালেন্স থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমোশনালি যেন এক্সাইটেড না হয় এবং তারা যেন ধৈর্য ধরে কাজগুলো করে, হ্যাঁ, এবং তারা খাওয়া দাওয়ার ক্ষেত্রেও যেন তারা একটু সংযম বজায় রাখে এবং ভ্রমণটা তারা করতে পারে, তেমন একটা সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা, তারপর রাশিটা হচ্ছে সাজিটেরিয়াস, ধনুরাশি। তো ধনুরাশিটা যেহেতু ফিলোসফিক রাশি, আজকে তাদের মাইন্ড খুব ফিলোসফিক্যাল থাকবে।
আচ্ছা
হ্যাঁ, তাদের ভিতরে মানে ক্লিয়ার থিঙ্কিং একটা মাইন্ড থাকবে, ক্লিয়ার থিঙ্কিং, তার পরিষ্কার চিন্তা করার একটা এবিলিটি থাকবে। হ্যাঁ, কারণ এবং দে লাভ অ্যানিমেল, হ্যাঁ, সেই কারণে তাদের এই যে তাদের মনের জায়গাটায় তারা মানে তাদের যে আনন্দটাকে ট্রান্সফর্ম করতে পারবে অ্যানিমেলের টেক কেয়ার করে। হ্যাঁ, এছাড়া ওদের ভিতরে যে মানে রিলিজিয়াস মাইন্ড কিন্তু, তো এইটাও তারা স্পিরিচুয়াল দিকটাও তারা করতে পারবে, কাজে লাগাতে পারবে আজকে। হ্যাঁ, তো তারপরে রাশিটা হচ্ছে ক্যাপ্রিকর্ন, মকর।
আচ্ছা।
মকর মকর মকরের জায়গাটাতে আমাদের যে মুন, এটা অনেক নিচুতে। কারণ হচ্ছে মাইন্ড কিন্তু প্র্যাকটিক্যাল হলে হয় কি, এটা ট্র্যাপে পড়ে যায়। মাইন্ডের সাথে যদি ইমাজিনেশন থাকে দেন it works better.
হুম হুম হুম। মানে দুইটা ব্যালেন্স হয়ে যায়।
হ্যাঁ, তাহলে আমি বিহাইন্ড the mind জিনিসটা বুঝতে পারছি, so I can enjoy the humour.
হুম।
হ্যাঁ, তো এই কারণে যে মকর রাশিটা বেশি প্র্যাকটিক্যাল হওয়ায় হয় কি, ওদের সাথে যোগ করলে, ফান করলে ওরা বুঝতে পারে না, সিরিয়াসলি নিয়ে নেয়। তো এই কারণে আজকের দিনটা তারা যদি
তার মানে কি ভাই আমরা বলতে পারি একটা অভিমানের একটা জায়গা থাকে মকর রাশির, এরকম কিছু একটা?
না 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 না, এইটা হচ্ছে ল্যাক অফ ইমাজিনেশন।
আচ্ছা আচ্ছা।
যেহেতু তারা প্র্যাকটিক্যাল, এই কারণে ল্যাক অফ ইমাজিনেশন হয়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো ইমাজিনেশন তো হচ্ছে, আমরা যে বলি imagination is more important than knowledge.
হুম হুম।
আর নলেজটা তো প্র্যাকটিক্যাল ইয়ে থেকে আসে, প্র্যাকটিক্যাল চর্চা থেকে আসে।
ওয়েতেই আসে আমাদের কাছে। হুম।
হ্যাঁ, তো এই জায়গাটা থেকেও তাকে ভোজনটাও তাকে কম করতে হবে, ট্রাভেল করতে পারবে কিন্তু অত যেন আজকে তার হার্ডওয়ার্কটা না করাই ভালো।
আচ্ছা
হ্যাঁ, যেহেতু হার্ডওয়ার্কের প্ল্যানেটটা এখন স্ট্রং জায়গায় নাই, হ্যাঁ, এই কারণে। এবং সে তার মানে যাতে ওভার এক্সপেন্ডিচার না হয়, মানে খরচের জায়গাটা যেন লিমিটেড থাকে, মানে হ্যাঁ, বুঝে শুনে হ্যাঁ খরচটা করে।
আচ্ছা আচ্ছা। খুব বুঝে শুনে যেন খরচটা করে থাকে, সেটা একটা ব্যাপার থাকবে।
তারপরেরটা হচ্ছে অ্যাকুরিয়াস, কুম্ভ।
ওকে।
কুম্ভ এই সিংহের কর্কটের যেমন আজকের দিনটা সবচেয়ে বেস্ট, হ্যাঁ, এই কুম্ভের জন্য আজকের দিনটা হচ্ছে সবচেয়ে খারাপ।
হুম।
মানে এই দিনটা
মানে একেবারে বিপরীত আর কি।
বিপরীত, মানে এই দিনটায় তার কাজ থাকবে বেশি, মেন্টালি আনরেস্ট থাকবে, হ্যাঁ, কোনো কিছুতে গেলেই তার ঝগড়া বেড়ে যাবে, হ্যাঁ।
হুম।
তার এমনিতেই কুম্ভ রাশি অনেক কুল মাইন্ড, হ্যাঁ, এটা খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, they don't react rapidly, হ্যাঁ, কিন্তু আজকে তাদের মনটা অস্থির থাকবে, তারা হুট করে খেপে যাবে, হ্যাঁ।
মানে মাথা ঠান্ডা রাখতে পারে ওরা খুব। আচ্ছা।
তো এই কারণে তারা যেন পরিমিত খায়, ভ্রমণের জায়গাটাও যেন, হ্যাঁ, এটা আজকে না করাই ভালো তাদের জন্যে, হ্যাঁ। আর খরচের ব্যাপারটা তো বললাম যে যেহেতু খরচটা এই দিনে তার খরচটার টেন্ডেন্সি থাকবে বেশি, যেহেতু মন ভালো না,
হুম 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 হুম। মানে ওর মন থেকেই আসবে খরচের ব্যাপারটা।
হ্যাঁ, এই কারণে খরচ করে হয় সে হয়তো রিক্রিয়েশনে যাবে, that will be bad, মানে ব্যাড ফর হিম। আরেকটা, তারপর একটা হচ্ছে পাইসেস, মিন। পাইসেসের জায়গায় কিন্তু মন অনেক ভ্যালুয়েবল, মন অনেক বেশি ভালো থাকে, কারণ মনের সাথে যখন ইমাজিনেশন কাজ করে, it become super.
আচ্ছা,
কারণ প্রতিটা আর্টিস্টেরই ইমাজিনেশন দরকার হয়, তো মনের মধ্যে যদি ইমাজিনেশন থাকে, it will give you variety, colour দিবে, কালারফুল আজকে, মানে তার জন্য আজকের দিনটা হচ্ছে ভেরি কালারফুল।
মানে অনেক ভ্যারিয়েশনের ব্যাপার একটা রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, he can create anything, today is his day. হ্যাঁ, তারপরে এরা আবার একটু যেহেতু অন্যমনস্ক হয়, হ্যাঁ, এদের সাবকনসিয়াস মাইন্ডে ওরা থাকে বেশি, যার কারণে অ্যাবসেন্ট মাইন্ডেড হয়, এই কারণে তাদের অ্যালার্ট হয়ে চলাটা ভালো রাস্তাঘাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর খাবার দাবার ব্যাপারটা তারা অত অত খাওয়া ভোজন প্রিয় না, তারা মানে ওই ডে ড্রিমটা বেশি হয়, যার কারণে তাদের এই বিষয়গুলো অনেক কাজে লাগে।
হুম। আচ্ছা।
এই হচ্ছে 12টা রাশি।
তো ভাইয়া, আপনার সাথে আরো কথা হবে রাশিফল নিয়ে। আর এই মুহূর্তে আমি আমার দর্শকদেরকে আমাদের কাছে চিঠি লেখার ঠিকানাটা জানিয়ে আসি। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম রাশিফল নিয়ে, তবে এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা। আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা হচ্ছে প্রযোজক একুশে সকাল, Ekushey television, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। অথবা ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন 8802 5501 4316 থেকে 325 এই নম্বরে, এবং ইমেইলও করা যাবে sokal@ekushe-tv.com এই ইমেলের মাধ্যমে। আমরা থাকব কিন্তু আপনাদের মতামতের অপেক্ষায়।
ভাইয়া, যেমনটা বলছিলেন যে কুম্ভ এবং
আচ্ছা, আমি যে শুরুতে যেটা বলছিলাম ওই বিষয়টা বলি।
জি ভাইয়া।
This is very important, not for only our country, for the whole world. যে এখন যেহেতু বিপ্লবের সময়টা, এই সময়টায় বলতেছে যে ইউরেনাস হচ্ছে সাডেন কিছু ঘটে যায়, হ্যাঁ, আর জুপিটার হচ্ছে উইজডম।
আচ্ছা
তো এখন যদি বিপ্লবীরা অনেক বেশি ধীরস্থির হয়ে, বিবেচনাশীল হয়ে, অনেক বেশি মানবিক হয়ে, অনেক বেশি দয়ালু হয়ে, অনেক বেশি উদারনৈতিক হয়ে তারা যদি আন্দোলনগুলো করে, বা তারা বিপ্লবের সাথে তো জড়িত হবেই যেহেতু এই ফ্লোটা চলতেছে, তারা যেন ব্রুটাল না হয়ে যায়, তারা যেন ম্যাসিভ, হ্যাঁ, যে ইয়েতে না চলে যায়, গণহত্যায় চলে না যায়, মানে মানে বিপ্লবটা যেন রক্তপাতের মধ্য দিয়ে না যায়, এবং আমরা যেন পারস্পরিক সমঝোতার মধ্যে চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। মানে একটু সংযত থাকাটাই হচ্ছে গিয়ে মধ্য দিয়ে না যায়। হ্যাঁ,
হ্যাঁ, সকল দেশেই যেন দেখেন সারা ওয়ার্ল্ডেই কিন্তু বিপ্লব ঘটে যাচ্ছে সব জায়গাতেই।
একটা বিপ্লবের ব্যাপার চলে এসেছে।
আর এখনকার বিশ্বযুদ্ধটা কিন্তু ওই রকম বিশ্বযুদ্ধ হবে না, ভাগ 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 করে হবে। হ্যাঁ, যার ফলে এক একটা দেশের ক্ষতি হবে অনেক বেশি।
আচ্ছা,
আগে তো মানে পুরো প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো দুইটা দল ছিল, এখন তো সেরকম না। কোরিয়ার সাথে হয়তো এর, হ্যাঁ, ইন্ডিয়ার সাথে, হ্যাঁ হ্যাঁ, এরকম যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে বিষয়গুলো ছড়িয়ে যাচ্ছে, সারা বিশ্ব অস্থির হয়ে যাচ্ছে।
মানে এক একটা দেশের সাথে এক একটা দেশের একটা বিপ্লবের ব্যাপার চলে এসেছে। হুম
তো আজকে সোমবারে যেন সাদা রংটার যেহেতু শান্তির প্রতীক, আমরা যেন এই প্রতীকের মধ্যে, হ্যাঁ, আমরা যেন শান্তি চাই, আমরা যেন মানবিক হই, উদারনৈতিক হই, আমাদের মধ্যে যেন রিভেঞ্জ না কাজ করে, আমরা যেন প্রতিহিংসা পরায়ণ না হই।
হুম হুম হুম। সবার মধ্যেই যেন বিরাজমান থাকে। আচ্ছা,
অ্যাকচুয়ালি কনফ্লিক্টটা তৈরি হয় এটা থেকে, আমরা যেন ইগোটাকে কিল করি, কারণ যুদ্ধের জন্য ইগো দরকার।
একদম একদম একদম।
হ্যাঁ, এই ইগোটা করে কি যুদ্ধের তৈরি করে, যুদ্ধ মানুষের সর্বনাশ করে। বিপ্লবে, হ্যাঁ, বিপ্লবে কিন্তু অনেক কিছু তৈরি হয়, অনেক অধিকার বঞ্চিত মানুষটা বিপ্লব থেকে অনেক কিছু পেয়ে যায়। কিন্তু বিপ্লবটা যখন রক্তে পরিণত হয়, রক্ত দিয়ে যায়, তখনই এটা অনেক বেশি মানে, হ্যাঁ, অনেক বেশি দুঃখজনক হয়।
ক্ষতির সম্মুখীন হয়ে থাকে সবার জন্য। আসলে আমরা বিপ্লব চাই না, আমরা সবাই সবার সাথে
না না না, আমরা বিপ্লব চাই for positive purpose, we don't want to kill person.
positive পারপাসে। হ্যাঁ, একদম।
হ্যাঁ, আমরা যেন হিংস্র না হয়ে যাই।
ভাইয়া, আপনার সাথে অনেক কথা হলো, তবে আমরা আগামীকাল আরও জানবো। তবে আমি এই মুহূর্তে আমার অনুষ্ঠানটা শেষ করতে যাচ্ছি। যাওয়ার আগে আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। প্রিয় দর্শক, অনেক কথা হলো, আজ আর নয়। আগামীকাল আবারও আসবো একুশে সকাল অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় একুশে সকাল অনুষ্ঠানে আমার সাথে।